আজকের মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়, সেটা হলো বশীকরণের পাওয়ারফুল একটা কাজ। কোনো যোগ্য বাপের যোগ্য সন্তান যদি প্রমাণ করাতে পারে যে আমি এই কাজটা করেছি, আমার কাজ হয়নি, আমি তার এক লক্ষ টাকা পুরস্কার দেব। কারণ হালাল পন্থায় যদি আপনি কাজ করেন, হালাল বৈধ সম্পর্কের উপরে যদি কাজ করেন, একশোর মধ্যে নিরানব্বইটা হতে বাধ্য হবে। একশোর মধ্যে নিরানব্বইটা কাজ আমার আল্লাহ করিয়ে দেবে। তবে হ্যাঁ, হালাল পন্থা হতে হবে। অবৈধ এটা আমি বলতে পারবো না। যে সমস্ত ব্যক্তি হালাল পন্থায় কাজ করার জন্য বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে গিয়েছেন, কাজ করেছেন, আপনার কাজ হয়নি, আমি আমি ওই সমস্ত ব্যক্তিকে বলবো আপনি এই কাজটা আপনি নিজে করুন। কারণ সবাই ইউটিউব ফেসবুকে অ্যাড দেয়, কিন্তু আমি পাওয়ার অফ কোরআন কোনোদিন অ্যাড দেয় না, এ কাজ শেখায়। আমি আপনাদের কাজ শেখাচ্ছি, কাজ আপনারা নিজে করুন। কেন আপনার কষ্ট করা টাকা, আপনার মেহনত করা টাকা কেন আপনি জালিয়াতদের হাতে তুলে দেবেন, ভাওতাবাজদের হাতে কেন তুলে দেবেন? এখন নিত্য নতুন ভাওতাবাজ বার হয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। ভাই, সর্ষের তেল দিয়ে ফুঁ দিচ্ছে, আগুন জ্বলে যাচ্ছে। আপনার গায়ের জামা কাপড়ের উপর ফুঁ দিচ্ছে, আগুন জ্বলে যাচ্ছে, দেখেছেন? আবার বলছে জেন দ্বারায় কাজ করি। ভাই, ভাওতাবাজ, জেন দ্বারায় নাকি সব করে দেয়, সব বলে দেয়। আমি আপনাকে ওপেন বলছি, যে ব্যক্তি বলেন জেন দ্বারা সব বলে দেয়, সব করে দেয়, আপনি তাকে বলুন যে স্যার আপনি তো জেনের দ্বারা সব বলে দিচ্ছেন, সব করে দিচ্ছেন, আমার পকেটে কত টাকা আছে আপনার জেনের দ্বারা একটু বলে দেন তো দেখি। নিত্য নতুন মেডিসিন বার হয়েছে, মেডিসিন লেখার সময় আপনার কাপড়ের উপরে লাগিয়ে দেবে, আপনি বুঝতে পারবেন না। আপনি তার কোথায় পাগলে থাকবেন, এদিকে কাজ সারা হয়ে যাবে। হাতে করে পানি নিয়ে ছিটিয়ে দেবে, আপনার জামা দাউ দাউ করে জ্বলবে। কাগজ তেলের উপর ফেলে দেবে, দাউ দাউ করে আগুন জ্বলবে। আপনি মনে করছেন আপনার বহু কিছু করা আছে, না, ভাওতাবাজদের পাল্লায় পড়বেন। ওই জন্য পাওয়ার অফ কোরআন সব সময় আপনাকে বলছে আপনি কাজ নিজে করুন। আমি আপনাকে শেখাতে চাইছি, আপনি কাজটা নিজে করুন না দেখি।
অনেক মানুষ কমেন্ট করছে, হুজুর কাজ করেছে আমি রেজাল্ট পেয়েছি, হুজুর আমি এই কাজটা রেজাল্ট পাচ্ছি না, এইটা একটু ঘুরিয়ে বলে দেন। তাহলে তারা যদি কাজ করে রেজাল্ট পায়, আমি করলে যদি রেজাল্ট হয়, আপনি করলে কেন হবে না? একদম হালাল পন্থা, সৎ পন্থায় খাঁটি নিয়েতে আপনি এই কাজটা করেন, ওপর আল্লাহ দয়া রহম করো মেহেরবানি অবশ্যই অবশ্যই আপনার হবে। তা সুপ্রিয় দর্শক, মূল যে কথা, মূল যে সাবজেক্ট, আপনি যাকে বিবাহ করতে চাচ্ছেন, প্রেমিক প্রেমিকাকে বিবাহ করবে, পরিষ্কার কথা। স্বামী তার স্ত্রীর জন্য কাজ করবে, স্ত্রী অবৈধ, স্বামী স্ত্রীকে বৈধ করে হাতের মুঠোয় আনবে। স্বামী পরকীয়া করে সামনে অবৈধভাবে অন্য কোথাও লিপ্ত হয়েছে, স্ত্রীকে দেখছে না, স্ত্রী স্বামীর উপরে কাজ করবে। অবশ্যই এই কাজটা করুন, স্বামী আপনার হাতের মুঠোয়, আপনার আঁচলের ভিতরে আসবে। আপনার স্ত্রী আপনার পায়ের কাছে সে মাথা নত করবে, আপনার পায়ের কাছে সে হাত জড়ো করে থাকবে। সুপ্রিয় দর্শক, তবে কাজটা খুবই পাওয়ারফুল, কাজটা খুব সিস্টেম নিয়ম কানুন অনুযায়ী আপনাকে করতে হবে। দেখেন, যদি খুব কঠিনতম কঠিন হয়, যে সহজে হচ্ছে না, আমি ওই জন্য আপনি আমি ওদের জন্য বলবো সাতটা কালো মুরগির ডিম জোগাড় করুন, সাতটা কালো মুরগির ডিম। আর যদি হালকা হয় তিনটে কালো মুরগির ডিম হলে হবে, তিনটে কালো মুরগির ডিম অথবা সাতটা কালো মুরগির ডিম। দেখেন স্ক্রিনের উপরে আমি একটা নকশা তুলে দিচ্ছি, এই নকশাটা কালো মুরগির ডিমের উপরে লিখতে হবে। কি দিয়ে লিখবেন? যে কালেতে স্পিরিট দিয়ে বানাই, জেল কলম দিয়ে আপনি লেখেন। যদি না হয় কিশোর জাফরান ডালিম গাছের কলম দিয়ে আপনি ডিমের উপরে সাতটা ডিম অথবা তিনটে ডিমের উপরে লেখেন, তিনটে ডিমের উপরে লেখেন, সাতটা ডিমের উপরে আপনি লেখেন। লেখার পরে নিচে লিখে দেখেন ইসমি ফোলা বিন ফোলা, আলা হুব্বু ফোলা বিনতে ফোলা, আপনার নাম, আপনার বাবার নাম, আলা হুব্বু মেয়ের নাম, বিনতে মেয়ের মায়ের নাম। পুরো নকশাটা লিখে লাস্টে লেখেন মাহাব্বত ফাওরান ফারিপ্তাওয়া সাইদা শহদ।
ফাওরান ফারিত্তাওয়া সাইদা শাহুদ, আপনি লেখেন তিনটে ডিম অথবা সাতটা ডিম, জ্বলন্ত আগুন, জ্বলন্ত চুলোয়, জ্বলন্ত ছাই, গরম ছাই আপনি একটা একটা করে রেখে দেন। কদিন? তিনটে যদি হয় তিন দিন, সাতটা যদি হয় সাত দিন, আপনি লিখে আপনি আগুনে রেখে দেন। ডিম যত আগুন হবে, ডিম যত গরম হবে, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য অস্থির, আপনার জন্য দেওয়ানা, আপনার জন্য পাগল হবে। ভাই, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের কাছে আপনার ছুটতে হবে না, যেতে হবে না। আপনি, আমি তো সবগুলো বলে দিচ্ছি, আপনি সিস্টেম অনুযায়ী আপনি কাজটা নিজে করেন, দেখেন না আল্লাহ পাকের দয়া, রহম করম, মেহেরবানি হয় কিনা। তবে কাজের শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খেয়ে আপনি কাজ করেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া, রহম করো, মেহেরবানি অবশ্যই আপনার উপরে হবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও কিন্তু আমি লম্বা চড়া করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।